চলে এসেছিলাম চন্দননগরের আলোর উৎসব দেখতে। প্রথমেই গিয়ে যেন চোখ জুড়িয়ে গেল চারিদিকে আলো, রং আর মানুষের আনন্দের ঢেউ দেখে। আমাদের ঠাকুর দেখা শুরু হলো ব্রাহ্মণপাড়া থেকে। আমরা প্যান্ডেলের সামনে পৌঁছে গিয়েছিলাম। সেখানে সুবর্ণ জয়ন্তী পালিত হচ্ছিল রাজস্থানী থিমে। সত্যিই অসাধারণ। প্রতিটি সূক্ষ্ম কাজের মধ্যে ছিল শিল্পীর ভালোবাসা আর এক অনন্য সৌন্দর্য, যা মনকে ভরিয়ে তুলেছিল। এতটাই অনবদ্য এবং নিখুঁত হাতের কাজ, এত সুন্দর প্যান্ডেলটা দেখলে যেন মনে হবে চলেই এসছি আমরা রাজস্থানের কোনো একটা জায়গায়। আর প্রতিমা, আহা, যেন মায়া আর সৌন্দর্যের মিলন। সেই মুখের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে বারবার, যেন দেবী নিজেই আলো ছড়াচ্ছেন চারিপাশে। আপনাদের মধ্যে কে কে গিয়েছিলেন ব্রাহ্মণপাড়ার প্যান্ডেলে? কেমন লেগেছে আপনাদের এই প্যান্ডেলটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন প্যান্ডেলের ভিডিও দেখতে হলে আর সুন্দর সুন্দর প্রতিমার দর্শন করতে হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে লাইক, ফলো করতে ভুলবেন না যেন।